তো দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। ওয়েদারটা বেশি একটা ভালো না। যারা দানা ফেলাইছেন তা তো ফেলাইছেন, আর যারা দানা এখন পর্যন্ত ফেলান নাই, আমি তাদের অনুরোধ করব দুই একটা দিন দেখে তারপরে দানাটা ফেলান, কারণ আমাদের ওয়েদারটা একটু খারাপ, এই জন্য দু একটা দিন দেখে তারপরে দানা ফেলান। এখন আজ আমি আপনাদের সামনে হাইব্রিডের সেকেন্ড জেনারেশন এবং সুখসাগর কিছু বীজ নিয়ে কথা বলবো, কারণ আপনারা সবাই হাইব্রিডের সেকেন্ড জেনারেশনের পেঁয়াজ বীজ কিনেন। এই পেঁয়াজটা মোটামুটি পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে দাম। অনেকেই অনেক ধরনের প্যাকেটে ভরে আপনাদের কাছ থেকে দশ হাজার বারো হাজার টাকা দাম নেয়। আপনারা একটু বুঝে শুনে বীজটা ক্রয় করবেন যাতে নিজেরা না ঠকেন। আমি আজ আপনাদের কাছে কিছু বীজের দাম এবং ভ্যারাইটি সম্বন্ধে বলবো। সর্বপ্রথমে আমি আপনাদের বলবো প্রেসিডেন্ট, এটা হাইব্রিডের সেকেন্ড জেনারেশন, এটা খুব ভালো বীজ। এটা তিন থেকে সাড়ে তিন মণ ফলন। এটার বর্তমান বাজার মূল্য চার হাজার টাকা। এরপরে আছে রাজা নম্বর ওয়ান, এটাও প্যাকেট, এই বীজটারও বর্তমান বাজার মূল্য চার হাজার টাকা। ওটা তিন থেকে সাড়ে তিন মণ ফলন। তাছাড়া এটা হলো সুখসাগর, এই চাকার সুখসাগর, যে বীজটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলতেছে আসল নকল নিয়ে, আপনারা সবাই বুঝে নেবেন। এই এটা মোটা হবে, চওড়া, আর এখানে একটা স্ক্যানার আছে, এই স্ক্যানারটা দেখে ক্রয় করবেন। এটা অরিজিনাল চাকার সুখসাগর। আর একটা আছে কালাশ, কালাশের সুখসাগর। এটা দেখেন, এই পেঁয়াজের বীজটা অনেক ভালো, অনেক বড় ফলন হয়, চার মণ ফলন হয়, এবং এটা বর্তমান বাজার মূল্য সাড়ে সাত হাজার টাকা। এটাও ভিতরে একটা স্ক্যানার আছে, এটা দেখে ক্রয় করবেন। কালাশের আর একটা ভ্যারাইটি জিরাট, যেটা জিরাট নামে পরিচিত, এটা কালাশ কোম্পানিরই। এটার দামও সাড়ে সাত হাজার টাকা। এটার পিছনে একটা স্ক্যানার আছে। এটা হলো কৃষি সেবনের সুখসাগর, এটার বাজার মূল্য বর্তমান চার হাজার দুইশো টাকা। এরপর আর একটা বীজ আছে সম্রাট, যে সম্রাটের এই সেকেন্ড জেনারেশন, এটার বর্তমান বাজার মূল্য পাঁচ হাজার টাকা। এরপর আছে হাইব্রিডের সেকেন্ড জেনারেশন রাজলক্ষ্মী রানী, এটা সজীব সিটের, এটা বর্তমান বাজার মূল্য চার হাজার টাকা। এটা প্রেসিডেন্ট, এটা হাজি ওসমান সিটের কোটা, এটার বর্তমান বাজার মূল্য চার হাজার দুইশো টাকা। এটা বন্ধু ক্রস, বন্ধু সিটের এর একটি হাইব্রিডের সেকেন্ড জেনারেশন ভ্যারাইটি, এটা বর্তমান বাজার মূল্য আট হাজার টাকা। এটা হলো আপনার বিজয় একাত্তর সুবলা সিটের, এটা খুব ভালো ভ্যারাইটি, হাইব্রিডের সেকেন্ড জেনারেশন, এটার বর্তমান বাজার মূল্য সাত হাজার টাকা। এটা খান খানেরই একটা নতুন সংযোজন নকশিকাতা ডায়মন্ড, এটার বর্তমান বাজার মূল্য ছয় হাজার টাকা। আর এটা খান বাহাদুর প্রচলিত বীজ হাইব্রিডের সেকেন্ড জেনারেশন, এটার বর্তমান বাজার মূল্য পাঁচ হাজার টাকা। এটা হলো বন্ধু সিডের নবাব, যে নবাব সবাই জানেন নবাব, এটার বর্তমান বাজার মূল্য সাড়ে ছয় হাজার টাকা। আর এটা হলো কিষান স্টার, এটাও হাইব্রিডের সেকেন্ড জেনারেশন, এটার বর্তমান বাজার মূল্য সাড়ে ছয় হাজার টাকা। এটা হলো রাজা নম্বর ওয়ান, এটার বর্তমান বাজার মূল্য সাড়ে চার হাজার টাকা। আর এটা হলো আপনার হাফিজের রেশমা সুপার, এটার বর্তমান বাজার মূল্য সাড়ে চার হাজার টাকা। সর্বশেষ আপনাদের একটা কথা বলি যে হাইব্রিডের সেকেন্ড জেনারেশন ভ্যারাইটির ফলন সব সেম, তিন থেকে সাড়ে তিন মণ, কিন্তু এইগুলি আমরা বিভিন্নভাবে উপস্থাপন করে দুই এক হাজার টাকা দামের ডিফারেন্স, আপনারা এটা বুঝে শুনে নেবেন। আশা করি ঠকবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।